কাউকে ঠকাইলে তার কর্মফল এই পৃথিবীতে পাইতে হয়। যখন আমি ক্লাস 9 শেষ কইরা মাত্র নিউ টেনে উঠি, তখন আমার সাথে থাকা সব ফ্রেন্ডরাই অ্যান্ড্রয়েড ফোন ইউজ করত। তখন আমারও একটা শখ জাগে যে আমি একটা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করব। তখন আমি আমার আম্মুর কাছে অনেকভাবে রিকোয়েস্ট করি, বলি। তারপর একটা সময় যেয়ে আম্মু রাজি হয় যে আমাকে একটা ফোন কিনা দেবে। পরে আমাকে খুবই নরমাল একটা অ্যান্ড্রয়েড ফোন কিনা দেয়। বাট ওই নরমাল ফোনটাও আমার কাছে অনেক দামি একটা ফোন ছিল, যেহেতু জীবনের ১ম ফোন। পরে অ্যান্ড্রয়েড ফোন কীভাবে ইউজ করতে হয় আমার তখন ওই ব্যাপারেও অত ধারণা ছিল না। পরে আমি আমার একটা ফ্রেন্ডের কাছে ফ্রেন্ডের মাধ্যমে আমি একটা Facebook এর পেজ আইডি খুলি। খোলার পরে হচ্ছে আইডি কীভাবে চালাইতে হয় আমার তখন ওইটাও ধারণা ছিল না। তো আমাকে যেই রিকোয়েস্ট পাঠাইতো আমি ওর রিকোয়েস্টই অ্যাকসেপ্ট করতাম। তো একদিন হঠাৎ কইরা মানে রাতের ১২টা ১টার দিকে একটা ছেলে আমাকে রিকোয়েস্ট পাঠায়। পরে আমি ছেলের আইডি প্রোফাইলে ঢুকি। ঢোকার পরে আমি ওর প্রোফাইল দেখি। দেইখা আমার ছেলেটাকে একটু ভালো লাগে। পরে হচ্ছে আমি তার রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করি। অ্যাকসেপ্ট করার পরে হচ্ছে মানে ওর সাথে আমার কথা বলা স্টার্ট হয় যে অ্যাজ আ ফ্রেন্ডলি। অনেক প্রায় ৩-৪ মাসের মতন নরমালি কথা বলতে বলতে একটা সময় ওর প্রতি একটা অ্যাজ আ ফ্রেন্ডলি থাকে না যে মায়া কাজ করে, আমারও তখন ওর প্রতি ওরকম একটা মায়া কাজ করা শুরু হইছে। পরে ওরও হয়তো সেম ওরকমই কাজ করতেছিল বা হইতেছিল বা এরকম কিছু। পরে হুট করে একদিন রাতের ২টা বাজে ওয় আমাকে ফোন দেয়। মাঝখানে একটা কথা বইলা রাখি, সেটা হচ্ছে যে যার সাথে আমার সম্পর্ক ছিল সে হচ্ছে বাহিরে থাকতো, যার কারণে ২ বছরের রিলেশনে কখনোই আমার ওর সাথে দেখা হয় নাই। এটা একটা লং ডিসট্যান্স রিলেশন ছিল। তো রাতে ২টা বাজে যখন ও আমাকে ফোন দেয়, দিয়ে আমাকে ডিরেক্ট বলতেছে যে, "আচ্ছা শোনো, তোমাকে একটা কথা বলি, আমার তোমাকে ভালো লাগে। অ্যাজ আ ফ্রেন্ডলি না, আমি এর থেকে বেশি কিছু চাই।" পরে আমি জিজ্ঞেস করলাম যে কি? পরে বলতেছে যে, "আমি তোমাকে আমার লাইফ পার্টনার বানাইতে চাই। আমি তোমার সাথে রিলেশন করতে চাই। আর আমি যখন বাংলাদেশে আসব তখন আমি তোমাকে বিয়ে করতে চাই।" তো যখন এর আগে মানে ৩-৪ মাসের মতো যখন আমি ওর সাথে অ্যাজ আ ফ্রেন্ডলি কথা বলি, তখন আমারও ওর প্রতি একটা সফটনেস কাজ করতেছিল। তো আমি আর না করি নাই। আমিও বলছি, "হ্যাঁ, আমিও আপনার সাথে রিলেশন করতে চাই বা আমারও আপনাকে ভালো লাগে।" ওইটা আবেগে হইতে পারে বা কিসে আমি জানি না। যেহেতু লাইফের ফার্স্ট কোনো রিলেশন বা যাই হোক ছিল। তো রিলেশন শুরু হয়। আমি আমার আমি ওর প্রতি অনেক লয়াল ছিলাম। অনেক লয়াল বলতে অনেক লয়াল। আমার লাইফে কোনো ছেলে ফ্রেন্ড ছিল না। আমার আইডির পাসওয়ার্ড ওর কাছে ছিল। মানে আমি স্কুলে যাইতাম, আসতাম আর ওর সাথে কথা বলতাম। মানে এটাই জাস্ট আমার পুরা একটা দুনিয়া ছিল। তার বাইরে কোনো কিছু ছিল না।
বেস্ট ফ্রেন্ড হইলেও ওই ছিল, সবকিছুই ওই ছিল। তো সবকিছু অনেক ভালোই নরমালি যাইতেছিল। পরে হুট করে যখন আমাদের এসএসসি এক্সাম শেষ হয়, এক্সাম শেষ হওয়ার পরে করোনার টাইম শুরু হইছে, যার কারণে লকডাউন দিয়ে দিছে। পুরা বাংলাদেশে লকডাউন দিয়ে দেওয়ার কারণে সব স্কুল, কলেজ সবকিছু বন্ধ হয়ে যায়। যার কারণে হচ্ছে ওই টাইমটাতে আমার মানে গ্রামের বাড়িতে শিফট হইতে হয় প্রায় ১ বছরের মতো। তো যখন আমি ঢাকাতে ছিলাম তখন যেহেতু ওর সাথে আমার কন্টিনিউয়াসলি কথা হইতো, মানে ২৪ ঘণ্টার মধ্যে প্রায় ১৫-১৬ ঘন্টায় ওর সাথে কথা হইতো। যখনই টাইম পেতাম তখনই। কিন্তু গ্রামে যাওয়ার পরে ওই জিনিসটা আর হইতেছিল না। আমি ওরে টাইম দিতে পারতেছিলাম না। কারণ গ্রাম অঞ্চলে এত লং টাইম পর্যন্ত কারোর সাথে ফোনে কথা বললে আশেপাশের মানুষ অনেক কথা বলতো বা রাতের বেলা রুমের মধ্যে কথা বলা যাইত না বা এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়ে যায়। যার কারণে হচ্ছে আমি ওরে যে আগে যে প্রপার টাইমটা দিতে পারতাম, সে টাইমটা আমি ওরে দিতে পারতেছিলাম না। পরে হচ্ছে ওই ভাবতেছে যে আমি হয়তো ওরে ইগনোর করতেছি, আগের মতো ওর প্রতি আমার ফিলিংস নাই বা এরকম কিছু। তো ওই টাইমটাতে আমি অনেক বুঝানোর ট্রাই করতেছিলাম ওরে, বাট সে কোনোভাবেই যে এটা মানতে পারতেছিল না। তো তখন কথা বলার ইয়াটা কম হয়ে গেছে। মানে আগের মতো কথা হইতো না, কথা বলা হইতো না। তো সে মনে করছে যে আমি হয়তো অন্য কারো সাথে কথা বলি বা আমি ওরে ইগনোর করি বা এরকম কিছু। বাট ওর হচ্ছে যে কথা বলতে হবে, টাইম শেষ করতে হবে এরকম একটা থট ওর মধ্যে চলে আসে। যার কারণে সে ওই টাইমটাতে বিভিন্ন মেয়েদের সাথে কথা বলা শুরু করে। বাট আমি সেটা জানতাম না। পরে একদিন হুট করে ওয় আমাকে ভোরবেলা ফোন দিছে। অলমোস্ট বাংলাদেশে তখন সকাল ৬টার মতো বাজে। ফোন দিয়ে বলতেছে যে আমার একটা মেয়ে ফ্রেন্ড আছে। আমি ওই মেয়ে ফ্রেন্ডের সাথে অ্যাজ আ ফাইজলামি পারপাসে রিলেশনশিপের স্ট্যাটাস দিতে চাই। তো তুমি এটা দেখলে কিছু মনে করো না। পরে আমি বলছি, মেয়ে ফ্রেন্ড তো কি হইছে? রিলেশনশিপের স্ট্যাটাস কেন দিতে হবে? পরে বলতেছে, আরে এটা জাস্ট একটা ফাইজলামি আর কিছু না। পরে আমি না করছি, না করার কারণে সে আমাকে ব্লক করে দিছে। ব্লক করে সে ওই মেয়ের সাথে রিলেশনশিপের স্ট্যাটাস দেয়। এটা ওর একটা ফ্রেন্ড আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠায় যে দেখো তোমার বয়ফ্রেন্ড অন্য একটা মেয়ের সাথে রিলেশনশিপের স্ট্যাটাস দিছে। পরে আমি যখন ওরে কন্টিনিউয়াসলি কল দিতেছি, কল দিতেছি, সে কোনোভাবে আমার ফোন আর রিসিভ করতেছে না। আর এদিক দিয়ে তো আমার পুরা মানে যেমন পুরা লাইফই এলোমেলো হয়ে গেছে এটা দেখার পরে। পরে ওর ফ্রেন্ড আমাকে বলতেছে যে, "ও তো অনেক মেয়েদের সাথে রিলেশন করে। হয়তো তুমি জানো না।" পরে আমি বিশ্বাস করি না। কারণ আমি ওরে অন্ধের মতো বিশ্বাস করতাম। মানে পুরা অন্ধের মতন। যার কারণে আমি এটা বিশ্বাস করতে পারতাছিলাম না যে ও এরকম কিছু করতে পারে।
পরবর্তীতে ওর ফ্রেন্ড আমাকে বলে যে, "আচ্ছা, আমি প্রুফ দিতে পারলে কি তুমি মানে এটা বিশ্বাস করবা?" পরে আমি বলছি, "ওকে, ঠিক আছে।" পরে ওর ফ্রেন্ডের কাছে ২ টা ফোন ছিল। একটা ফোনের লাইনে আমি ছিলাম, আরেকটা ফোন দিয়ে ওর মানে ফ্রেন্ডরে কল দেয়। দিয়া বলে যে, "যার সাথে তোর রিলেশন ওই তো অনেক কান্নাকাটি করতেছে। তুই নাকি ওর সাথে কথা বলস না, এরকম, এরকম। তোর তো এই কাজগুলা করা ঠিক হইতেছে না।" পরে ও বলতেছে, "আরে ওর কথা বাদ দে। আমার তো আরও যে ২-৩ টা গার্লফ্রেন্ড আছে, আমি তো ওদেরকে সামলাইতে পারতেছি না এখন। এখন তো সবাই আমাকে একসাথে ফোন দিয়া জ্বালাইতেছে। এখন আমি ওরে কি করব?" যখন আমি জাস্ট এই কথাটা শুনছি, মানে কিছুক্ষণের জন্য মনে হইছে যে মানে আমার পুরো দুনিয়াটা একদম থাইমা গেছে। কারণ একটা মানুষের এত ভালোবাসার পরে, এত লয়াল থাকার পরে সে কীভাবে এরকম করতে পারে? তারপরও এরকম না যে আমি ওরে ছাইড়া দিছি বা কোনো কিছু, ওর সাথে কনট্যাক্ট অফ করে দিছি, এরকম না। ওরে আমি ২ মাস টাইম দিছি। বলছি যে, "তুমি সবকিছু ছাইড়া দাও। আমি সব ভুইলা যাব। আমি রিলেশন সবকিছু আগের মতো করে নেবা। আমি কখনোই তোমাকে এসব নিয়ে কোনো কিছু বলব না।" বাট সে আমাকে বলে যে, "না, আমি এখন আর এই রিলেশন চাই না। আমার এগুলা ভালো লাগে না, এই সেই।" পরে ওরে আমি ১ সপ্তাহ টাইম দেই। ১ সপ্তাহ টাইম দেওয়ার পরে সে মানে বুঝে না। যে বলে যে, "না, আমি পারব না তোমার সাথে এই রিলেশন কন্টিনিউ করতে। আমার এখন অন্য কাউকে ভালো লাগে। আমি অন্য কারো সাথে থাকতে চাই। সো আমি তোমার সাথে থাকতে চাইতেছি না। এটা তোমার বুঝা উচিত। যেহেতু আমাদের মধ্যে আর বন্ডিং হইতেছে না।" তো তখন ওই টাইমটা আমার জন্য অনেক ডিফিকাল্ট একটা সময় যাইতেছিল। আমি কোনোভাবেই নিজেকে কন্ট্রোল করতে পারতেছিলাম না। মানে কান্না করতে কান্না করতাম, ওরে ফোন দিতাম, অনেক রিকোয়েস্ট করতাম, ছেঁচড়ামি করতাম। মানে যা, যা করা লাগে একটা মানুষকে বোঝানোর জন্য, ওই সবকিছুই আমি করতাম। কিন্তু তাও সে বুঝে নাই। সে আমাকে কোনোভাবেই পাত্তাই দিতেছিল না বা বুঝতে চাইতেছিল না। মানে কোনোভাবে আমি ওরে বুঝাইতে পারতেছিলাম না। পরে একটা সময় যেয়ে আমি ওরে বললাম যে, "আচ্ছা, ঠিক আছে। যেহেতু তুমি অন্য কারো সাথে হ্যাপি থাকতে আ চাও, তাহলে তুমি থাকো। কিন্তু একটা কথা মনে রাইখো যে আমি চইলা যাইতেছি, বাট আমি দেখব যে ওই মেয়ে তোমাকে কতদিন পর্যন্ত হ্যাপি রাখতে পারে। একটা সময় আসবে যখন তুমি আমাকে খুঁজবা, কিন্তু তখন তুমি আর আমাকে পাবা না।" মানে এই কথাগুলা বইলা লাস্ট ব্রেকআপের সময়ে আমি ওরে এই কথাগুলা বইলা ঐদিনই আমি লাস্ট ওর সাথে কনট্যাক্ট অফ করে দেই। ওয় আমাকে বলছিল যে লাস্ট একটা লাইন ওয় আমাকে বলছিল যে, "আমি কোনোদিন তোমার ভয়েস সেকেন্ড টাইম শুনতে চাই না।" যখন লাস্ট টাইম সে আমাকে বলে না যে, "আমি আর কখনোই তোমার ভয়েস সেকেন্ড টাইম শুনতে চাই না।" তখন এই কথাটা শোনার পরে আমি জাস্ট চিন্তা করতেছিলাম যে এই মানুষটাই কোনো একদিন আমাকে বলতো যে, তোমার ভয়েসটা আমার কাছে অনেক ভালো লাগে। আমার অনেক শান্তি ফিল হয় তোমার কণ্ঠর আওয়াজটা শুনলে।" সে মানুষ আমাকে বলে যে সে নাকি কখনো আর আমার ভয়েসটা শুনতে চায় না। তো তখন আমি তাকে লাস্ট একটা কথাই বলছিলাম যে, "আজকে আপনি বলছেন না যে আমার ভয়েস আর কখনো শুনতে চান না। কিন্তু একটা সময় আসবে যেদিন হচ্ছে আপনি আমার এই ভয়েসটা জাস্ট শোনার জন্য মানে ছটফট করবেন।" তো তখন ও আমাকে বলছিল যে, "না, এরকম কোনোদিন আসবে না।" তো এটাই আমাদের লাস্ট কথা ছিল যে এরপর আর আমাদের কারো সাথে কারো কোনো কথা ছিল না। তো হঠাৎ মানে প্রায় ২ বছরের মতন ওর সাথে আমার কোনো কনট্যাক্ট ছিল না। কোনো কিছু ছিল না। আমি সব জায়গা থেকে ওর সাথে কনট্যাক্ট অফ করে দিছি। যেহেতু সে আমার সাথে হ্যাপি না। পরে অলমোস্ট ২ বছর পরে একদিন বাংলাদেশী একটা নাম্বার থেকে আমাকে একজনে ফোন দেয়। তো ফোনটা রিসিভ করার সাথে সাথে আমি ওর গলার ভয়েস শুইনাই চিইনা ফেলছি যে এটা ওয়। পরে বুঝলাম সে বাংলাদেশ আসছে। আসার পরে বলতেছে যে, আমি তোমার সাথে দেখা করতে চাই। আমি তোমাকে অনেক মিস করি। আমরা সবকিছু আগের মতো ঠিক কইরা নেই।" তো পরে আমি বলছি যে, এই ২ বছরে হইতে পারে যে আপনার প্রতি আমার ফিলিংস আছে বা ভালোবাসা আছে। কিন্তু আপনার সাথে থাকার ইচ্ছাটা আর আমার নাই। পরে সে আমাকে বলে যে, "আমি জাস্ট তোমার ভয়েসটা একটু শুনতে চাই, তোমাকে একটু দেখতে চাই।" পরে আমি তাকে বলছিলাম যে, "আপনি আমাকে বলছিলেন যে আপনি কোনোদিন আমার ভয়েস শুনতে চান না।" পরে সে আমাকে অনেক রিকোয়েস্ট করে তাকে বিয়ে করার জন্য বা মানে ওর সাথে থাকার জন্য। কিন্তু ততদিনে না কেন জানি আমার ওই যে ওর প্রতি থাকার, ওর সাথে থাকার বা ওর সাথে সংসার করার, ওর সাথে একটা সুন্দর জীবন কাটানোর যে একটা স্বপ্ন ছিল না? সে সবকিছু যেমন শেষ হয়ে গেছে। মানে আর ওই ইচ্ছাটা কাজ করতাছিল না। পরে ওর ফ্যামিলি ওরে বিয়ে ঠিক করে। আমাকে বলে যে আমার বিয়ে ঠিক হয়ে গেছে। কিন্তু সে যখন আমার সাথে রিলেশনে ছিল সে বলছিল যে, "আমি কোনোদিন বিয়ে করব না। তোমাকে ছাড়া আমি জীবনে কখনো কোনো মেয়েকে বিয়ে করব এই কথা আমি কোনোদিন স্বপ্নেও চিন্তা করতে পারি না।" পরে সে আমাকে একদিন ফোন দিয়ে বলতেছে, "আমার তো বাসা থেকে বিয়ের জন্য প্রেশার দিতেছে। আমি তো বিয়ে করতেছি।" পরে আমি বলছি, "ওকে ফাইন করেন।" কিন্তু তখনও না আমার বিন্দু পরিমাণে খারাপ অনুভূতি হইতেছিল না যে সে অন্য একটা মেয়েকে বিয়ে করবে, অন্য একটা মেয়ের সাথে থাকবে। মানে হয়তো কষ্টের পরিমাণটা এত বেশি ছিল, কারণ যখন ও আমাকে ছাইড়া গেছে, মানে ৬ টা মাস আমি মনে হয় না যে আমি সুস্থ স্বাভাবিক একটা জীবনযাপন করতেছিলাম। মানে একটা অসুস্থ মানুষের মতো ছিলাম। আ মানে কেমন যেন যে একটা মানুষ হুট করে চইলা গেছে, তার সাথে আমার কোনো কনট্যাক্ট নাই, কিছু নাই। সে ২ বছরের রিলেশনে হঠাৎ নাই হয়ে গেছে। মানে এই জিনিসটা তখন আমি মানতেই পারতাছিলাম না। তো ওই ৬ টা মাস যে আমি ওর জন্য কান্না করছি, আমি ওরে ছাড়া থাকতে পারতাছিলাম না। তো ওই জিনিসটার কারণে আমি আর ওরে 2nd time মাইনা নিতে পারতাছিলাম না। পরে হচ্ছে ওর ফ্যামিলির পছন্দে বিয়ে করে। আমাকে জানায় যে হ্যাঁ, আমার বিয়ে হইছে। আমার বউ দেখতে অনেক সুন্দর। আমি তার সাথে অনেক হ্যাপি আছি, ভালো আছি। এগুলা আমি পরে আমি বলছি, "হ্যাঁ, আমি দোয়া করি আপনি যাতে ভালো থাকেন। আপনি ভালোভাবে সংসার করেন। আমি এটাই চাই।" পরে হঠাৎ করে বিয়ের ২-৩ মাস পরে সে আমাকে কল দিয়া বলে কি যে, "হয়তো আপনার অভিশাপ আমার জীবনে লাগছে।" পরে আমি জিজ্ঞেস করলাম যে, "আমি তো কখনো আপনাকে অভিশাপ দেইনি। আমি সবসময় আপনার জন্য দোয়া করছি যাতে আল্লাহ আপনাকে ভালো রাখে, ভালো একটা জীবনসঙ্গী দেয়। আপনি যাতে ভালো থাকেন। মানে শান্তিতে যাতে আপনার জীবনটা কাটে।" পরে বলতেছে যে, "তোমার অভিশাপ আমার জীবনে লাগছে। যার সাথে আমার বিয়ে হইছে, তার আগে অন্য একটা ছেলের সাথে সম্পর্ক ছিল। যার কারণে সে বিয়ের ২ মাসের মাথায় হচ্ছে আমাকে রাইখা ওই ছেলের সাথে ভাইগা গেছে।" তো ঐদিন ও অনেক কান্না করতেছিল। বাট আমি কখনোই চাই নাই যে এরকম দোয়া আমি করি নাই। কারণ মানুষ যাকে ভালোবাসে তার জন্য এরকম দোয়া কখনোই করতে পারে না যে সে খারাপ থাকুক, তার লাইফ মানে ভালো না থাকুক, কষ্টে কাটুক। এরকম দোয়া কখনোই কেউ কারো জন্য করে না। তো আমিও তার জন্য করি নাই। কিন্তু বিয়ের ২ মাসের মাথায় তার বউ অন্য একটা ছেলের সাথে ভাইগা গেছে তাকে রাইখা। তো হয়তোবা সে আমাকে এতটাই কষ্ট দিছিল যে আমি তাকে অভিশাপ না দিলেও, মানে ওই যে রুহের হায় বইলা একটা কথা আছে না? আর আল্লাহর বিচার বইলা একটা কথা আছে। আমি তার প্রতি 100% লয়াল ছিলাম। আমি তাকে অনেক বেশিই ভালোবাসতাম। মানে হয়তো 2nd time আমি আর কোনো ছেলেকে এত ভালোবাসতে পারব কিনা আমি জানি না। কিন্তু সে আমার ওই ভালোবাসাটার মূল্যও দেয় নাই। সে ওই জিনিসটাকে নিয়েও মজা নিছে। যখন আমি কান্না কইরা, কইরা তার কাছে রিকোয়েস্ট করতাম, সেগুলো তার কাছে জাস্ট একটা ফান মনে হইতো, মজা মনে হইতো। সে ওটা সিরিয়াসলি নিত না। তো সে আমাকে ঠকাইছে। এজন্য হয়তোবা আল্লাহ তার বিচার করছে। কিন্তু আমি চাই নাই যে সে এরকম কোনো শাস্তি পাক। পরে আবার দেন আমাকে বলতেছিল যে, "তুমি আমাকে বিয়ে করে নাও। আর এখন তো আমার ওয়াইফ চইলা গেছে।" পরে আমি বলছি, "যখন আপনি আনম্যারিড ছিলেন তখনই তো আপনাকে আমি বিয়ে করতে চাইনি। এখন তো পরের কথা।" তো রিসেন্টলি শুনলাম যে সে নাকি আবার বিয়ে করছে। এখন তার একটা বেবিও হইছে। তাও মাঝে মধ্যে সে আমাকে নক দিয়া বলে যে, "এখনো আমার তোমার কথা মনে পড়ে। আমি তোমার সাথে থাকতে চাই।" তো আমি তাকে জাস্ট একটা কথাই বলতে চাই যে, এগুলা বাদ দিয়া যে আছে তার সাথে ভালো থাকেন। আমাকে তো ঠকাইছেন, ঠকাইছেন, অন্ততপক্ষে যে মানুষটা আছে তাকে ঠকায়েন না। এখন একটা আপনার বেবি হইছে, তার সাথে আপনি সুন্দর একটা জীবনযাপন করেন। আল্লাহ আপনাকে অনেক ভালো রাখুক। আমি জাস্ট এটাই দোয়া করি। কারণ কেউ কাউকে ভালোবাসলে তাকে কখনোই মানে তার জন্য বদদোয়া করতে পারে না। ওটা আসে না মন থেকে, আমিও করি না। আল্লাহ আপনাকে সবসময় অনেক ভালো রাখুক।